কবি আর্যতীর্থের একটি অসাধারণ কবিতা, ওজন কমার ব্যায়াম। যোগ দিবসে মন কি বসে সূর্য নমস্কারে? সারা বছর ঘুরে বেড়ায় ভুঁড়ির অহংকারে। রোজই ভাবি কালকে থেকে করেই দেব শুরু, আজ পেরিয়ে সে কালটি হায় আসেই না আর গুরু। ভোজন গুণে মাসে মাসে চলছে ওজন বেড়ে, মেদের যোগে এমনি কাহিল যোগ করে আর কেড়ে। সেই যে ছিলেন নীলমণি দাস ছোট্টবেলা জুড়ে, আসন করা তখন ছিল ভাষণ থেকে দূরে। সর্বাঙ্গ, গোমুখ, পদ্ম, বজ্র হলো আর ধনুক, এসব তখন জল আর ভাত, হতো না ভুলচুক। পিটি স্যারের সাবাস পেতে শীর্ষ এবং চক্র, কাউকে যদি বলি এখন বাক্য শুনি বক্র। সেসব এখন সুদূর অতীত স্মৃতির অভিজ্ঞান, আয়রনিতে পাত্তাতে নেই আর সে আয়রন ম্যান। এইখানে যোগ, ওইখানে যোগ, ফেসবুকময় ছবি, 21শে জুন দেখে সেসব হয় বটে বেশ লোভী। 22শে জুন উৎসাহে খুব বাঁকায় দেহের সন্ধি, যুবাকালের সে অভ্যাসে বৈঠক আর ডন দিই। 23শে জুন আটকে গেছি কোমর বেঁকে না রে, বাধ্য হয়ে হাজিরা দিই ডাক্তারি চেম্বারে। ব্যায়াম এবং মাঝে মাঝে অক্সিমোরন অতি, নিয়ম মেনে না করলে হয় সব ব্যায়ামেরই ক্ষতি। ঠিক জুতো না পরে যদি হনহনিয়ে হাঁটো, হাঁটুর কার্টিলেজের আয়ু নিজেই তবে ছাঁটো। হঠাৎ করে করতে গেলে ছোটোবেলা ভেবে, যোগের আসন পেশির থেকে মাসুল নেবে নেবে। জুম্বা নাচে যেই লাফালে জলদি হতে ফিট, জখম হবে বেচাল তালে এক দুখানা গিঁট। ওজন কমার ফিট শরীরের উপায় যদি চাই, একটি মাত্র ব্যায়াম লাগে, চলো তা শেখায়। সোজা তাকাও আমার দিকে, চোখেতে চোখ রেখে এইবার বেশ ঘুরিয়ে মাথা বাম দিকে যাও দেখে, তারপর ফের মাঝে এসে যাও ঘুরে ডান দিকে, স্পিডটা বাড়াও, ডান থেকে বাঁ। এই তো শিখে গেছো। মেদের বাড়ায় এবার তোমার আর কিছু নেই ভাবার, সময় হলো ওজন কাটা পেছন দিকে যাবার। ভাবছো এটা মস্করা খুব, লোক ঠকানো আবার? করবে কখন এই কসরত জানতে হবে এবার। করতে হবে দেখলে মিঠা এবং ভাজা খাবার।